আম্মু
আমি প্রত্যেকদিন যখন লাইভ শুরু করি তখন আমার নেট ডিস্টার্ব শুরু করে দেয় গাইজ।
আম্মু
হ্যাঁ বলো। হুম হ্যাঁ আমি দিছি, হটস্পট দিছি। যখনই আমি নেট, যখন আমি লাইভ আসি তখন আমার নেট ডিস্টার্ব করা শুরু করে দেয়। কালকেও সেম ভাবে সরো, এখান থেকে সরো।
হয় না
কালকেও আমি ইয়ে করছিলাম, যখন লাইভে ঢুকছি তখনই আমার নেট চলে গেছে। আজকেও সেম টু সেম। আগের লাইভ কেটে দেওয়ার জন্য দুঃখিত। সবাই লাইভটি শেয়ার করে দেবেন বেশি বেশি করে। তুমি এত সুন্দর কেন? না আমি সুন্দর না। সবাই অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন বেশি বেশি করে। প্রত্যেকদিন যখন লাইভ করি তখন যদি এভাবে লাইভ কেটে যায় তখন কেমন লাগে?
আম্মু আনতেছি না
দিছি তো,
না তুমি দেখো নাম করে বললি
দরজাটা চাপাই দাও তো, বাইরে থেকে সাউন্ড আসতেছে। ধরো ধর নিয়ে যাও, দরজা চাপাই দাও, রুমে যাও। সবাইকে মোস্ট welcome. প্রত্যেকদিন যখন আমি লাইভ করতে যাই তখন আমার লাইভটা কেটে যায়, প্রত্যেকটা দিন আমার সাথে এমন হয়। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর। দরজা চাপাই দাও, তোমার ময়লা আওয়াজ হবে, তোমার কাছে যাও, আমার কাছে যাও। সবাই বসে লাইভটি শেয়ার করে দিবেন। তোমাকে অনেক সুন্দর লাগছে, ধন্যবাদ। শ্বশুর মাইয়া তো ভালোই, তাই কি খবর? হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ। সবাই বসে লাইভটি শেয়ার করে দিবেন। নোয়াখালী ভাষায় কথা কন? হ, আনারা ব্যাগকে নোয়াখালী ভাষায় কমেন্ট করেন। হিয়ার হলে দিয়ে আয় নোয়াখালীর ভাষায় কথা কম, সমস্যা নেই। হিয়ার হলে যেন আনারার কথা বুঝতেন না তখন কইতেন না যে আপু আন্নে কি কন, ঠিক আছে না? নোয়াখালী ভাষায় ব্যাকের কথা আন্নে বলছেন নোয়াখালী বেস্ট, এখন বলেন চাঁদপুর কেন? চাঁদপুরের কথাই আবার কত কোনো কইছে আন্না করে। বাংলাদেশে ব্যাগ জ্বালাই বেস্ট, বুঝিনি। আন্নের মুখের হাসিটা অনেক সুন্দর। হ ধন্যবাদ আন্নারে, হাসা কথা কনালে। ব্যাকে একখানা কষ্ট করে আনলাইভ গিয়ে শেয়ার করে দিবেন।
বুঝছেন নি আপনারা? ব্যাক আর কথা বুঝছেন নি আপনারা? ব্যাগকে লাইভ শেয়ার করে দেন। দশ হাজার স্টার দিতেছে আপু তোমারে, ধন্যবাদ, বলার জন্য ধন্যবাদ। আপনারা ব্যাগ কিরকম আছেন? বালানি? ব্যাগ আঙ্গ নোয়াখালীর বাসায় খুব পছন্দ করে। অন শুরু করছি অনেক ব্যাগকে এবার জানি না কে আর কথা বুঝেন, আর কোনো দোষ নেই, আপনারাই কইছেন যে নোয়াখালী বাসায় কথা কন, বুঝছেন নি? হ্যাঁ, ওদের বাড়ি মান্দারি বাজার। হ, আর বাড়ি মান্দারি বাজার, নোয়াখালী লক্ষ্মীপুর। আপু আনার কাছে শীত লাগে না? আঙ্গিনার মধ্যে বাসার ভিতরে থাকি তো বাসার ভিতরে তো ঠান্ডা নেই, বাইরে গেলে আইস হরে আইস। আপু অনেক সুন্দর কথা হাসানি, ব্যাক লাইফ শেয়ার করে দেন। আজকে একটা গান, thank you ভাইয়া, উনি কালকেও আমাকে গিফট করছিল, thank you so much. সবাই অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। আপনার বিয়ে হয়েছে? আমার কি বিয়েতে মেয়ের মতো লাগে? পাগল ছাগলের মতো কমেন্ট করে। আমি বেগিন বুঝি, ধন্যবাদ, বুঝুন আল্লাহ ধন্যবাদ। আপনার কি শীত লাগে না? আঙ্গো ঘরের ভিতরে শীত নেই, দরজা জানালা সব আটকানি, কোনো ঠান্ডা বাতাস ঢুকে না, কোনো সিস্টেম নাই, এলে ঠান্ডা নেই। বাড়াইলে বোঝা যায় যে ঠান্ডা আছে না গরম আছে। সবাই অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। মাসুদ আঙ্গবাড়ি জোকসিন হাসানি, আমার আইডিটা একটু ভাইরাল করে দেন আপু। ভাই আর কাছে ভাইরাল হয় না, আপনারা ভিডিও করেন তো ভাইরাল হয়ে যাবেন এমনি।
আপনাকে আমার অনেক ভালো লাগছে। হ্যাঁ ধন্যবাদ ভালো লাগার জন্য। আনার ঘরে কে এসি আসেনি? শীত হরে, শীতের মধ্যে আবার এসি দি কিরিউম। সবাই লাইভটি অবশ্যই শেয়ার করে দেবেন। Thank you so much সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য। সবাই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমি মোবাইল দেখতেছি, অন্য এতে মোবাইল দেখতেছি। ব্যাকে আঙ্গ নোয়াখালী ভাষা শিখানোর চেষ্টা করতেছে, মানে নোয়াখালী ভাষা এত সহজ না। চট্টগ্রাম, তারপর হচ্ছে নোয়াখালী, সিলেট, এদের ভাষাগুলো হচ্ছে একটু কঠিন। নোয়াখালী মানুষ তো আবার এসি ছাড়া থাকতে পারে না, তাই সবাই কি এসি ব্যবহার করে? আপুরে পুরো পূর্ণিমার মতো লাগে। হ ধন্যবাদ। সবাই অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। লাইভটা কেটে গেছিল, হ্যাঁ আমার নেট চলে গেছিলো ওই জন্য। প্রচুর আজকে ওয়াইফাই ডিস্টার্ব করতেছে প্রচুর, তার জন্য আবার নতুন করে লাইভ দিলাম। কালকেও আমার সাথে সেম ঘটনা ঘটছিল। কালকে যখন আমি লাইভ ঢুকছিলাম আমার সাথে সেম ঘটনা ঘটছিল, এরকম লাইভ কেটে গেছিল।
জাপানি আপা, হ্যাঁ বলেন। নানা নানি কেমন আছে? আমার নানা নানি নাই, দুঃখিত। কি অবস্থা আপু, কমেন্টে কি ফিল্ডে দিয়ে যাচ্ছে? না, আমার বাসা লক্ষ্মীপুর। বাংলা বাজার হবে কেন? সবাই সাথে শেয়ার করে দিলেন। কদম ফুলের ভালোবাসা, কদম ফুল এখন আর পাওয়া যায় না। লাইফটা কেটে গেলে কেন? লাইফটা কেটে গেছে হচ্ছে ওই যে আপু কেমন আছেন? ধন্যবাদ। হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ। ওই যে লাইফটা কেটে গেছিলো, আমার নেট প্রবলেম ছিল তার জন্য।
नहीं यार, नहीं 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 नहीं, ऐसे तो आधे के चले। हाँ, चल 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 चल। अब क्या करें भाई, क्या करें, अब क्या करें? मेरे दिमाग में एक आया है। क्या काम करते हैं, तीन चार ब्रेनरॉट एक साथ कंबाइन करके देखते हैं।
সবাই সাথে শেয়ার করে দিলেন। কদম ফুলের ভালোবাসা, কদম ফুল এখন আর পাওয়া যায় না। লাইফটা কেটে গেলে কেন? লাইফটা কেটে গেছে হচ্ছে ওই যে আপু কেমন আছেন? ধন্যবাদ। হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ। ওই যে লাইফটা কেটে গেছিলো, আমার নেট প্রবলেম ছিল তার জন্য।
চারিদিকে সবাই শুধু ভাইরাস হয়ে যাচ্ছে, আমরা যে কখন ভাইরাল হবো, সরি ভাইরাল, ভাইরাস না। তেঁতুলের ভালোবাসা হলো তোমার জন্য, আমি টক খাই না। আপু হঠাৎ আজকে লাইভে কেন? আমি প্রত্যেকদিন আসি লাইভে। সবাই বসে লাইভটি শেয়ার করে দেবেন। আপু সবাইকে একটু বললে দেন আমার। আচ্ছা সবাই, আমি যিনি আমাকে গিফট করছে আমি ওনার কমেন্টে পিন করে সবাই ওনার আইডিতে গিয়ে একটু ওনার আইডিটা ফলো করে দিবেন। আমি লাইভটা ছেড়ে দিব একটু, আর পাঁচ দশ মিনিট থেকে লাইভ ছেড়ে দিব। ওকে, সবাই ভালো থাকবেন। আমি লাইভটা ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? আজকে আমার নেটের সমস্যার কারণে লাইভটা করতে পারলাম না, কালকে আবার দশটার সময় লাইভে আসবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।